ব্রাত্য বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, দশ নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে, নতুনদের ষোলো সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে অর্ডারে ক্লিয়ার লেখা ছিল। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। করে দিলীপ পালকে পাশে রেখে প্রতিহিংসার রাজনীতি, বেআইনি কাজ কিভাবে করছে পুলিশ, মমতা পুলিশ, তার উদাহরণ আমি এখানে তুলে ধরলাম। আইনি লড়াই হবে, মানুষকে নিয়ে আন্দোলন হবে, কারণ এই সৌম্যদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইতিমধ্যে দীঘাতে ঘোষণা করেছেন আপনাদের মিডিয়ার সামনে যে তারা মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে চান এবং মে মাস পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এই অভিযান হচ্ছে হিন্দু সিভিক ভলেন্টিয়ারদের থানার বাইরে ট্রান্সফার, bjp নেতার পুত্র দল ছাড়েনি বলে, দল বদলায়নি বলে তাকে ভিলেজ পুলিশ থেকে কর্মচ্যুত। এই হচ্ছে এদের কাজের নমুনা, অত্যাচারের নমুনা, প্রতিহিংসার নমুনা। এটাই ছিল আমার বক্তব্য। মমতা পাত্রর কেসে অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি। গ্রেপ্তার না হলে মমতা পাত্র পুলিশ ইনঅ্যাকশনের বিরুদ্ধে আইনি লড়াই করবে, ভারতীয় জনতা পার্টি তার পাশে থাকবে।
তরুণ ভর্তি হাসপাতাল।
সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে গুলি লাগবে, এটা মাথায় লাগেনি তাই বেঁচে গেছে, গুলি লাগবে, মরবে, দু লক্ষ টাকা ক্ষতিপূরণ হবে, জাভেদ যাবে, ববি যাবে, আর একটা কন্ট্রাকচুয়াল চাকরি পাবে। এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই। চোখও চুরি হচ্ছে, আর মানে মৃত ব্যক্তির চোখও চুরি হচ্ছে, আর চুরি হতে কিছু বাকি নেই। সমাজ বিরোধীদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। তৃণমূলের ছোট বড় সব নেতার কাছেই নাইন এম এম পিস্তল পাওয়া যাচ্ছে।
মালদার কালিয়াচকেও একই রকম ভাবে তিন দিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনবার গুলি চললো, সেখানে একজন ব্যবসায়ী আক্রান্ত হলো। মালদাতেও একই ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, কালিয়াচক তো হবেই, বিখ্যাত জায়গা। বলুন, তার একটা ইস্যু আছে, সেটা আমি বলছি।
দাদা আরেকটা বিষয়।
তার আগে আরেকটা কিছু করতে না পেরে এখানে আমরা কেন বলি যে মমতা ব্যানার্জির সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার। এই ন হাজার টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে সতেরো জনকে পূর্ব মেদিনীপুর জেলায়, আইপ্যাকের কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে, যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে, আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে, গোহারান হারবে, তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে সতেরো জনকে ট্রান্সফার করা হয়েছে। তার মধ্যে নন্দীগ্রামে নজন নজন কে ট্রান্সফার করা হয়েছে, নজনই হিন্দু। সন্টু কুমার প্রধান, ঝাজেশ্বর মণ্ডল, সহদেব সাউ, সমরেশ প্রধান, দীপঙ্কর পণ্ডা, বুদ্ধদেব প্রামাণিক, চন্দন পড়ুয়া, রামচন্দ্র বিশাল, ভোপাল প্রসাদ সিনথল সিংহটাল। আপনি নটা ছেলেই দেখুন হিন্দু। আমি আগে দীপাঞ্জনের কেস শেষ করব, এই সৌম্যদীপকে শিক্ষা দেব। আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার, এরা দু একজন bjp পরিবারের ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু অনেকে তৃণমূল পরিবারের ঘনিষ্ঠ। আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে সমর্থন করে। কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবব্রত মাইতি খুন হন, রথিবা লাহারি খুন হন, আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায়, তার যাতায়াত, হোটেল খরচ, তার এই ন হাজার টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে, মোটরসাইকেলের তেল, মোবাইলের ক্যাশ কার্ড, সব মিলিয়ে তো পাঁচ হাজার টাকা ওর রাস্তায় চলে যাবে। নিজের রাখবে কি, বাড়িতে দিবে কি? বিয়ে থার কথা তো ছেড়েই দেন, এদের তো মেয়েই কেউ দেয় না, নিজেরাই খেতে পাচ্ছে না, তা সংসার চালাবে কি? স্বাভাবিকভাবে আমরা কয়েকদিন পরে আজকে সতর্ক করছি, এই হিন্দুদের উপর অত্যাচারটা বন্ধ করুন পুলিশ দিয়ে। আমরা এই নজন হিন্দুকে এই ধরনের অবৈধ কাজ করার জন্য প্রথম নন্দীগ্রাম থানায়, পরে এসপির কাছে, bjp র পতাকা নিয়ে নয়, ধ্বজ নিয়ে, সব দলের হিন্দুদের নিয়ে আমরা থানা অভিযান আর এসপি অফিস অভিযান করব। আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এটা প্রত্যাহার করে নিন।
আর দীপাঞ্জনের কেস আপনাদের দয়া করতে হবে।